আসসালামু আলাইকুম everyone, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি আর আম্মু মিলে চলে এসেছি বরিশালের কাঠপট্টির মোড়ে শ্রেয়সীতে। তো এখানে আমি ফার্স্ট টাইম এসেছি। এটা হচ্ছে সেকেন্ড ফ্লোর। সেকেন্ড ফ্লোরটা দেখছেন কি সুন্দর করে ডেকোরেশন করা। তো এখানে আমাদের কিছু স্কিন কেয়ার প্রোডাক্ট দরকার ছিল, সেগুলো নিতেই আমরা এসেছি। এক সাইডে হচ্ছে সব ধরনের প্রোডাক্ট পাওয়া যাচ্ছে, স্কিন কেয়ার কসমেটিক প্রোডাক্ট সব পাওয়া যাচ্ছে, আর এক সাইডে জামা কাপড়ের। তো এখানে আমি পুরোটা ঘুরে ঘুরে দেখছিলাম যে কোনটা আসলে কেমন হবে। এখানে চাইলে আপনারা নিজেরা সাজেস্ট করে আপনাদের স্কিন স্যুট অনুযায়ী আপনারা প্রোডাক্ট নিতে পারেন, কেমন কোনটা ভালো হবে সেটা আপনারা সাজেস্ট করতে পারেন আপুদের থেকে, তা খুবই ভালো একটা সাজেশন দিবে। তাদের প্রোডাক্টগুলো মূলত বেশিরভাগই হচ্ছে বাইরের দেশ থেকে ইম্পোর্ট করা হয়, বাংলাদেশিও রয়েছে, যার কারণে এগুলো ভালো। শ্রেয়সীতে আপনারা যেমন সব ধরনের প্রোডাক্ট পাবেন, তেমন হেয়ার ট্রিটমেন্ট, স্কিন ট্রিটমেন্ট সেগুলোও পাচ্ছেন। ওটা হচ্ছে থার্ড ফ্লোরে, আমি কিছুক্ষণ পর থার্ড ফ্লোরেও চলে যাব। তো আমাদের এখানে যা যা দরকার ছিল তা আমরা ঠিকভাবে নিয়েছি, সাজেস্ট করেই নিয়েছি। তো আমি পুরোটা একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি। তো আমি এখন থার্ড ফ্লোরে চলে যাব, যে এখানে কেমন ট্রিটমেন্ট দেওয়া হয় সেগুলো সম্পর্কেই একটু জানবো। তো আমরা এই থার্ড ফ্লোরের গেটে চলে এসেছি। এখানে আপুর অনেকগুলো ক্রেস দেখতে পাচ্ছি, সে খুব ভালোই খ্যাতি অর্জন করেছে। তো আমি সবার কাছেই শুনেছি শ্রেয়সী ভালো, তো আমিও প্রোডাক্ট ইউজ করব, তারপর একটা রিভিউ দিব আসলে কেমন প্রোডাক্টগুলো। তো আমার কাছে যতটা মনে হয়েছে ভালো। এখানে হচ্ছে পার্লার, সব ধরনের ট্রিটমেন্ট এখানে দেওয়া হয়। আমি পুরোটা ঘুরে ঘুরে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন ডেকোরেশনগুলো খুবই সুন্দরভাবে করা হয়েছে। অনেক দিন ধরে কি ভিডিও ছাড়া হয় না, আসলে সময় হয় না, এডিট করা হয় না, যার কারণে ছাড়ার সময় হয়ে ওঠে না। এখানে অনেকে স্কিন কেয়ার নিচ্ছে, প্লাস হেয়ার কেয়ার নিচ্ছে। তো আমি কি কি প্রোডাক্টগুলো নিয়েছি সেগুলো আমি ভিডিওর লাস্টে দেখিয়ে দিব।
এটা হচ্ছে একটি কোরিয়ান ক্রিম, এটা হচ্ছে জনসন বেবি ক্রিম, এটা হচ্ছে সিনোজের সিরাম, এটা পন্ডস বিউটি ফেস ওয়াশ, এটা হচ্ছে পন্ডস ক্রিম, সাথে এটা হচ্ছে জাফরান সাবান। এটা খুবই ভালো, অবশেষে আমি এটা রিয়েলটা পেয়েছি। তো আমি আপনাদেরকে খুলে দেখিয়ে দিচ্ছি এটার ভিতরটা আসলে কেমন। এটার স্মেলটা এত জোস যে কি বলবো আপনাদেরকে। আমি পুরোটাই দেখিয়ে দিলাম। যাই হোক, আমার ভিডিওটা আর লং করব না। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশেই থাকবেন। সো আল্লাহ হাফেজ।